এত টাকা খরচ করে তুমি আমার জন্য কেন গয়না কিনতে গেলে সেটাই বুঝতে পারছি না। এই গয়নার তো সত্যি কোনো কাজে আসবে না আমার। যাক, দিয়েছো যখন, তোমার মেয়ের জন্য রেখে দিই। এই প্যাকেটে কি শাড়ি মনে হচ্ছে? ফুলশয্যায় ঠিক এইরকমই একটা বেনারসি দিয়েছিল তোমাদের বাড়ি থেকে। এসব তোমার মনে থাকলো কি করে? তুমি তো কোনো দিন শাড়ি গয়না খেয়ালই করতে না। আবার একটা চিঠি, এটাতে আবার কি দেখি।
প্রিয় শ্রীময়ী, সারা জীবন ধরে তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তবে একটা কথা বিশ্বাস করো, যত কষ্ট তুমি পেয়েছ তার থেকে হাজার গুণ বেশি কষ্ট আমি পাই এখন। তোমাকে কষ্ট দিয়েছি বলে কষ্ট পাই। তুমি তোমার জীবনে জিতে গেছো শ্রীময়ী, তুমি কষ্টের ওপরে উঠতে পেরেছ। আমার অভিশাপই যে আমাকে হয়তো বাকি জীবন এই কষ্ট নিয়েই বাঁচতে হবে। আমি আর কোনোদিন তোমাকে ফিরে পাব না। তুমি ছিলে আমার জীবনে পরম রতন, সেই রত্নকে আমি অবহেলায় হারিয়েছি। আমার কৃতকর্মের জন্য আমিই দায়ী, আর কারো দায় নেই। তোমার জীবন থেকে নিঃশেষে মুছে ফেলতে চেয়েছিলাম নিজেকে, তাও পারিনি। এখন অপেক্ষা করে আছি কোন দিন ঈশ্বরের করুণা হয় আমার উপর, হয়তো সেদিনই তোমার প্রকৃত মুক্তি হবে। তা না হলে তো সত্যি তোমার মুক্তি নেই। যতবার আমি বিপদে পড়ব তুমি তো ঠিক তোমার স্বভাব গুণেই আমার পাশে এসে দাঁড়াবে। শ্রীময়ী, আমি যদি কোনোদিন তোমাকে সত্যি মুক্তি দিতে পারি, তাহলে চাইব তুমি তোমার নিজের মতো করে বাঁচো, তুমি অনিন্দহীন জীবনে শান্তিতে বাঁচো। বিশ্বাস করো শ্রীময়ী, প্রত্যেক মুহূর্তে আমি ঈশ্বরের কাছে এই অনুগ্রহ চাই, আমি যেন তোমাকে সত্যিকারের মুক্তি দিতে পারি।
তাতে যে শুধু তুমিই মুক্তি পাবে তাই তো না, তোমার ছেলে মেয়েরাও মুক্তি পাবে। হয়তো তাদের সঙ্গে তোমার ভুল বোঝাবুঝির অবসান হবে। আর এবার আমিও সত্যিকারের মুক্তি চাই। তোমার জন্মদিনে তুমি ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করো আমার হয়ে, আমি যেন সত্যিকারের মুক্তি পাই। ইতি অনিন্দ্য সেনগুপ্ত।
নিষ্ঠুর, তোমার মতো নিষ্ঠুর মানুষ আমি এই জীবনে আর একটা দেখিনি। তুমি শুধু নিষ্ঠুর না, তুমি ভয়ঙ্কর। তোমার মুখে কিচ্ছু আটকায় না। তুমি সব পারো, সব পারো, তুমি সব। শুধু ভালোবেসেছি বলেই তুমি আমাকে এইভাবে এইভাবে বারবার আঘাত করতে পারো, বারবার যন্ত্রণা দিতে পারো। তুমি বেঈমান, বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ।
ডিঙ্কা, বাহ, শোন না, এগুলোর সঙ্গে এই ফুলগুলোও রাখ না। এই রং দুটো তোর মায়ের খুব পছন্দ, খুব ভালো লাগবে ওর। নে।
পাপা, মায়ের এক্স্যাক্টলি কী রঙের ফুল পছন্দ সেটা আমি জানি, তোমায় বলতে হবে না। তুমি তো অসুস্থ, যাও গিয়ে বসো, আমি নিজে সাজিয়ে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ আমি যাচ্ছি। না
আচ্ছা, তোর বাবা একটা কথা বলেছে, তুই এত রাগ করছিস কেন ডিঙ্কা?
না, রাগ করিনি তো, বললাম পাপার হেল্পের দরকার নেই, আমি করে নিতে পারবো।
পাপা, তুমি তুমি প্লিজ এদিকে এসো, এদিকে চলে এসো, এখানে এসে বসো দরকার হলে।
না না, আমি আমি ঠিক আছি, তোরা কর না যা করছিস, I fine.
পাপা জানো তো, মাকে তো সারপ্রাইজটা দিতে পারলাম না, মা সব জেনেই গেল। আর আমাকে বারবার বলছে যে তোরা যদি এসব আদিক্ষেতা করিস আমি বাড়িতেই থাকবো না, সন্ধেবেলা আমি বাড়ি থেকেই চলে যাবো অন্য কোথাও। এত বকলো, আমি গেছিলাম।
ও তোমার মা বলছে, তাই বলে কি সত্যি সত্যিই যাবে নাকি?
ও ডিঙ্কা বাবু, এই দেখো বৌদির জন্য পায়েস করেছি, এখানে রাখলাম।
আচ্ছা মিঠুদি।
আচ্ছা বলছি, লোকজন কখন আসবে?
দেখো, লোকজন বলতে তো ওই পাড়ার আমাদের প্রতিবেশীরা আর মায়ের কিছু অফিসের কলিগ এসেই যাবে, কিন্তু তাদের চিন্তা পরে করবে, আমাদের তো এখনো সাজানোই শেষ হলো না।
আরে বৌমা গেল কোথায়? এখন ওপরে যাবার কি দরকার ছিল? এই দিদি জানা, মাকে বল একটা ভালো শাড়ি যেন পরে আসে।
না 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 ঠাম্মি, আমি গেছিলাম একবার এবং যথেষ্ট বকা খেয়েছি, আমি আর যাব না।
এই রোহিত আসছে না?
রোহিত আঙ্কেল না এলে তো আমিও পার্টিসিপেট করতাম না দাদু ভাই। আমি ফোন করেছিলাম, বললো তোমার মায়ের জন্মদিন, আসতে তো হবেই।
মা, আমি একটা কেক অর্ডার করেছিলাম।
হ্যাঁ, কেকটা তো দিয়ে গেছে।
তোমার কেকটা থাক পাপা, মা কি ধরনের কেক পছন্দ করে আমি জানি, সেই কেকটাই অর্ডার দিয়েছি।
হ্যাঁ বেশ তো, সেটাই থাক।
আর ডিঙ্কা, পাপা যখন কেকটা এনেছে অসুবিধে কি? একসঙ্গে থাক না, পাশাপাশি দুটো কেক থাকলে অসুবিধে কোথায়?
আচ্ছা ঠিক আছে না, দুটো কেক কাটতে তো কোনো ক্ষতি নেই। তোমারটাও থাক ডিঙ্কা, পাশে পাপারটাও রেখে দেবো।
না না ঠিক আছে। আরে শুধু শুধু কি দরকার, ডিঙ্কা শখ করে একটা কেক এনেছে, শুধু শুধু আমার আনা কেক নিয়ে আবার এখানে ভিড় বাড়ানোর তো কোনো দরকার নেই।
হ্যাঁ তুমি কেকটা অর্ডার দিয়েছো কেন? তুমি তো জানতে আমরা কেক অর্ডার দেবো, তোমার অর্ডার দেওয়া উচিত হয়নি।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, ভুল হয়েছে।
আরে বাবা, ওর মনে হয়েছে তাই করেছে, তুই এরকম করে বলছিস কেন? তুই যে অর্ডার করেছিস, যা যা করছিস, আমরা কিছু বলেছি? ও করেছে, ওর মনের ইচ্ছেতে করেছে, ওকেই বা এইভাবে বলছিস কেন?
না আসলে সারা জীবনে কোনোদিন দেখিনি তো যে মায়ের জন্য পাপা কেক অর্ডার দিয়েছে, প্রথমবার দেখলাম বলে অবাক লাগছে।
ঠিক, আমারই ভুল হয়েছে, আমার মোটেই আগ বাড়িয়ে এই কেক টেক অর্ডার করা তোর মায়ের জন্য উচিত হয়নি।
আঙ্কেল করবে না কেন? বার্থডে তো উইশ করাই যায়। তুমি ভেবেছো আন্টিকে উইশ করে কেক দেবে, তো না সব কিছুতেই বেশি বেশি। আঙ্কেল তুমি যে কেকটা এনেছো সেটা কোথায় বলো, আমি সাজিয়ে দিচ্ছি।
ওই তো ফ্রিজের মাথায় আছে।
অর্ণব, তুমি কি নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে আসি।
এই দিঠি, বৌমা কোথায় গেল রে? ডাক না, মাকে বল একটা ভালো কাপড় যেন পরে।
আমি আর যাব না মায়ের কাছে। আমি একবার গেছিলাম, আমি বললাম একটু তুমি ভালো করে রেডি রেডি হও, বলছে যে না তুই এখান থেকে চলে যা। আমাকে এত বকেছে, আমি আর যাবো না বাবা।
আমি কি যাব?
যাবে তুমি? তাহলে যাও না, একটু আন্টিকে সাজিয়ে গুজিয়ে একটু নিয়ে এসো না। আমি বলে এসেছিলাম কিন্তু জানি না কি করেছে।
আচ্ছা আমি যাচ্ছি।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। Sreemoyee।